ওগো মায়াবী রাত আর দক্ষিণা বাতাস, দেখো জোছনা আর দূরে রই নীল আকাশ, দেখো আজ আমার সুখ চারিদিকে ছড়ায়, দেখো সুখেরই আবেশ।
এই গানটির যিনি পরিচালক, প্রযোজক এবং একই সাথে এই ফিল্মের যিনি স্ক্রিপ্ট রাইটার শ্রদ্ধেয় শফিকুল আলম ভাই, তো ওনার কাছ থেকেই শোনা এটি নাকি তার প্রথম পরিচালিত প্রযোজিত একটি চলচ্চিত্র। উনি নিজেও অভিনয় করেছেন। তো ওনার সাথে কথা হয় আমাদের বাংলাদেশের এই প্রজন্মের একজন গুণী সঙ্গীত পরিচালক শ্রদ্ধেয় অমিত চ্যাটার্জি। তো অমিত দা একদিন আমাকে ডাকলেন যে একটা ফিল্মের গানে ভয়েস দিতে হবে। তো আমি যখন এসেছি, আসার পরে শুনলাম যে একদম নতুন পদার্পণ করেছেন চলচ্চিত্র অঙ্গনে, তো প্রযোজক হিসেবে, পরিচালক হিসেবে, তো ওনার একটা ছবিতে গান গাইতে হবে। তো আমি যখন স্টুডিওতে গেলাম, তো অমিত দা বললেন যে গানটার সিকোয়েন্স বুঝিয়ে দিলেন, যে অ্যাক্ট্রেস কি করছেন, অ্যাক্টর কিভাবে, সিকোয়েন্স পুরো হচ্ছে যে সিনক্রোনাইজেশন এবং সিকোয়েন্স সবকিছু বুঝিয়ে দিলেন। তো সবকিছু বোঝার পর তারপরে ভয়েস দিলাম গানটার। না, এটা অবশ্যই প্রথম তো নয়, আমার বেশ কয়েকটা চলচ্চিত্রের গানেই কণ্ঠ দেওয়া হয়েছে। সব দর্শকদের কাছে মানে বিনীত অনুরোধ থাকবে এবং আশা করব যে সবাই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন এবং গান শুনবেন। আর অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি এই চলচ্চিত্র, এই সুস্বাগতম চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট সব কলাকুশলীদের এবং অবশ্যই যারা অভিনয় করেছেন এবং আমি ছাড়াও যারা এই চলচ্চিত্রের অন্যান্য গানে যারা কণ্ঠ দিয়েছেন তাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল, শুভেচ্ছা রইল এবং কৃতজ্ঞতা জানাচ্ছি শফিকুল আলম ভাইয়াকে যে এত সুন্দর একটা চলচ্চিত্রের গানে আমাকে মানে সুযোগ দেওয়ার জন্য। আর হ্যাঁ, আবারও বলছি যে সবাই সিনেমা হলে গিয়ে অবশ্যই চলচ্চিত্রটি দেখবেন।
নিপুণ আছে, নীরব আছে, স্পর্শিয়া নামে একজন নায়িকা আছে, আপনারা হয়তো সবাই চিনেন। আয়াস নামে একটা ছেলে আছে, আমার খুব প্রিয় ভাই বরদা মিঠু, সে আছে। আমার মনে হয় গল্পটা মানুষের ভালো লাগবে এবং গল্পটা একদম মৌলিক একটা গল্প। গানগুলো খুব সুন্দর হয়েছে। আমরা বিভিন্ন রকমের মনোরম লোকেশনে আমরা কাজ করেছি, আউটডোরটা কাজ করেছি। আমি জীবনে কখনো ওখানে যাই নাই, রাজবাড়ির এদিকে গোয়ালন্দ, একদম নদীর পাড়ে, তিনটা চারটার নদীর মিশ্রণ যেখানে, সেখানে এরকম গরম ছিল, প্রচন্ড রকমের গরম ছিল। সেই গরমের মধ্যে আমরা কাজ করেছি অনেক কষ্ট করে। এখন দর্শক হলে গিয়ে ছবিটা দেখলেই আমাদের এই কষ্টটা লাঘব হবে।